আমরা মানুষ হিসাবে যদি চিন্তা করি যে আমরা পৃথিবীতে কেন আসলাম, purpose of my coming in this universe or in this earth, এই জিনিসটাই যদি, এটা খুব বেসিক প্রশ্ন আমাদের সবার জন্য, মৌলিক প্রশ্ন, আমি পৃথিবীতে কেন এসেছি, এই জিনিসটা কিন্তু আমাদের মানুষ হিসাবে সবারই জানা উচিত। এই জানাটা যদি আমরা ঠিকভাবে না জানি, তাহলেই আমাদের কিভাবে চলতে হবে সেই ডাইরেকশন বা সেই লক্ষ্য কিন্তু আমরা স্থির করতে পারবো না। তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যদি আমরা আমাদের ধর্মীয় গ্রন্থ অথবা যে কোনো ধর্মেই এটা যদি আমরা খুঁজতে যাই যে আসলে আমাদের কেন সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠালেন, আমাদের কাজটা কি, সেখানে প্রথমেই যেটা আসবে সেটা হলো ওরশিপ টু অলমাইটি, যিনি আমাকে পাঠিয়েছেন তার ওরশিপ করতে হবে, তার ইবাদত করতে হবে। তিনি যে সর্বশ্রেষ্ঠ, এই বিষয়টা আমাকে বাহ্যিকভাবে এবং অন্তরে আধ্যাত্মিকভাবে মূল্যায়ন করে বুঝতে হবে, বোঝাতে হবে, মানুষকেও বোঝাতে হবে, নিজে সেই অনুযায়ী চলতে হবে। এটাই হলো ওরশিপ করা, সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তার উপাসনা করা, প্রার্থনা করা। তো আমরা এই জায়গাটায় যদি, এটা প্রথম কাজ, আমি যদি সংক্ষেপে পুরো ধর্মের বিষয় নিয়ে বলি, তাহলে আমি যতটুকু পড়াশোনা করেছি তাতে আমি দেখেছি দুইটা মৌলিক কাজ মূলত আল্লাহ চান আমাদের। এটা হলো আমাদের জীবন, কারণ দুনিয়াতে তো এটা পরীক্ষার জায়গায় এসছি আমরা, সবাই পরীক্ষা দিতে এসছি, এটা একটা স্বল্পকালীন সময়। এই পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা আমাদের দুটো বিষয় লক্ষ্য করতেছেন। একটা হলো যে আমি মনের অন্তর দিক থেকে স্রষ্টাকে মেনে চলছি কিনা, এবং উনি যেভাবে আমাকে দুনিয়ায় চলতে বলেছেন সেইভাবে চলছি। আমার কাজটা হবে আমি অন্য সৃষ্টির উপকারে কাজ করছি কিনা। এই দুটো বিষয় যদি এই পারপাস অফ লাইফ হিসেবে আমি চিন্তা করি, তাহলে প্রথম যে পারপাসটা আমাকে ওরশিপ করতে হবে, এখানেই আসে নামাজের প্রশ্ন। এই নামাজ আমাকে কিভাবে ঠিক রাখে, সঠিক রাখে, এই বিষয়ে তো কোরআনে বেশ কিছু আয়াত আছে। আপনি স্যার প্রথমেই যে আয়াতটা বললেন, এখানে তো স্পষ্ট করেই কোরআনে বলে দেওয়া হয়েছে যে এটা সূরা আনকাবুতের বোধহয় 45 নম্বর আয়াত। এখানে বলছেন যে হে রাসূল, আপনি আপনার যে ওহী নাজিল হয়েছে সেটা তেলাওয়াত করুন এবং এটা
জি।
এটা নিশ্চয়ই করবে নামাজ। তো এই নামাজ যদি আমরা, এটা কিন্তু যদি কোরআন তো আল্লাহর গ্রন্থ, আল্লাহর বলা বিষয়, আল্লাহ তো নিশ্চয়ই মানুষের জন্য যেটা সঠিক সেটাই বলেছেন। এটা তো আমাদেরকে বিশ্বাস করা অপরিহার্য একটা বিষয়, সেখানে তো কোনো দ্বিমত থাকার কোনো প্রশ্নই থাকতে পারে না। এখন আমরা যদি প্র্যাকটিস, যারা আমরা প্র্যাকটিস করেছি বা নামাজ ছোটকাল থেকেই, আমি আলহামদুলিল্লাহ ছোটকাল থেকেই আমার আব্বা আমাদের সব ভাই বোনদেরকে ছোটকালেই, আমি একটু শেয়ার করছি স্যার ব্যক্তিগত বিষয়, যাতে করে এই বিষয়টার গুরুত্বটা মানুষ বুঝতে পারে। ছোটকালেই আমরা যখন মাত্র পড়াশোনার ওই ABCD বা সরেয়া শেখার আগেই প্রথমে আমাদেরকে আব্বা এই আলিফ বা তা এবং কোরআন শরীফ কায়দা শেখানো এবং নামাজ পড়াটা শেখানোর ব্যবস্থা করেছিলেন। আমরা সবাই তিন ভাই, বড় ভাই, মেজো আর আমি তিনজন একসাথে হুজুরের কাছে পড়তাম এবং তখন নামাজ শিক্ষা পুরাটা শেখানো হয়েছিল। এই ছোটকালের যে শিক্ষা এবং সেই সাথে ধর্মীয় বিষয়, আচার আচরণ, কিভাবে সালাম দেওয়া ইত্যাদি বিষয় টিষয় যারা নিতে, এবং আমরা যাই করছি সৃষ্টিকর্তা আমাকে দেখছেন, মূল জিনিসটা আমার হৃদয়ে এনগ্রেভ হয়ে গেছিল ছোটকালে যে আমি যাই করছি অন্য যে কেউ না দেখতে পারলেও সৃষ্টিকর্তা সব দেখছেন। তো এই জিনিসটা যখন আমার হৃদয়ে এনগ্রেভ হয়ে যায় বা হৃদয়ে গ্রথিত হয়ে যায়, প্রথিত হয়ে যায় একবারে, এনগ্রেভ তো একদম সিল মারার মতো, তখন কিন্তু যে কোনো খারাপ কাজ করতে গেলেই আমার মনে সেটা উদয় হবে। এবং আমি যদি দিনে 5 বার আল্লাহকে ডাকার জন্য নামাজে হাজির হই, তো সবসময় আল্লাহর যে চিন্তা সেটা আমার মনের মধ্যে থাকছে এবং ওই সময়ই যদি কোনো খারাপ কাজ সামনে আসে, সাধারণত এই ধরনের অশ্লীল বিষয়গুলো আনন্দদায়ক বিষয় হয়, আনন্দের বিষয় হয়, আনন্দের খোরাক হয়। তো ওই সমস্ত জায়গায় মন যেতে যায়, বিশেষ করে কম বয়সের বাচ্চাদের অথবা বৃদ্ধ বয়সে, যৌবনে মানুষ এই সমস্ত জায়গায় আকর্ষিত হয়। সে আকর্ষিত হলেই আমি যদি একটা রুটিন অনুযায়ী সময়ে, ঠিক সময়ে নামাজগুলো করতে থাকি, তাহলে কিন্তু ক্ষুধা ভীতি কারণে আমার মনের অন্তরে একটা ভয় জাগবে, এটা তো করা নিষেধ, আমার যাওয়া উচিত না। এই যে আপনার ভিতর থেকে, হৃদয়ের ভিতর থেকে, বিবেকের ভিতর থেকে আমার বাধা আসছে, এটাই কিন্তু আমাকে অশ্লীল কাজ থেকে রক্ষা করছে এবং এটাই সারা জীবনই করে যায়। এটা যদি আমি অল্প ছোটকালে যৌবনে ঠিক থাকতে পারি, তাহলে বৃদ্ধকালে অবশ্যই এই জিনিস তখন তো আর মানুষ আল্লাহর চিন্তা এবং ধ্যান ধারণা নিয়ে বাড়ে, তো সেটা সারা জীবনই থেকে যায়। তো সেই প্রেক্ষাপটে আমি বলবো যে অশ্লীল কাজ থেকে মুক্ত থাকার জন্য যদি আমি সত্যিকার অর্থে নামাজের যে তাসির সেটা মেনে যদি আমি নামাজটা পড়ি, তাহলে অশ্লীল কাজ করার কোনো প্রশ্নই আসে না। এবং এটার জন্যই কোরআন নিশ্চিতভাবে বলেছে যে আমি যদি নামাজ পড়ি তাহলে আমি নিশ্চিতভাবেই অশ্লীল কাজ থেকে রক্ষা পাবো। তো আমার আমার এটা তো বলার বিষয়। তো আমি নামাজের বিষয়ে আমি আরো দুটো কথা বলতে চাই। নামাজের কিন্তু প্রতিষ্ঠা করতে বলেছে, নামাজটাকে সমাজে প্রতিষ্ঠা করতে বলেছে। তো এই প্রতিষ্ঠা করাটা খুব গুরুত্বপূর্ণ। নামাজ আমরা যেটা এখন যারা নামাজ পড়ি হয়তো তারা মূলত পড়তে হবে তাই পড়ছি, কিন্তু নামাজ প্রতিষ্ঠার জন্য যে চিন্তা কাজ করা বা প্রতিষ্ঠা করার জন্য যেভাবে নামাজটা পড়া, সেই দিকে হয়তো আমরা খুব একটা মানে এগিয়ে যাইনি বলে আমি মনে করি। নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে নামাজের দুটো আঙ্গিকে এটা প্রতিষ্ঠা করা, একটা হলো নামাজের আধ্যাত্মিক দিক, আর একটা হলো বাহ্যিক দিক। দুটো দিকেই নামাজ প্রতিষ্ঠার জন্য কার্যকরী ভাবে কাজ করে। বাহ্যিক দিকটা হলো আমি সমাজে যখন সবাই একসাথে মিলে মসজিদে যাব, নামাজ পড়বো, এটা দেখে অন্যরা অনুপ্রাণিত হবে এবং অন্যরা ফিল করবে যে এরা নামাজি এবং এরা মসজিদে গিয়ে নামাজ পড়ছে। এবং সেই সাথে আমাদের চাল চলন আচার ব্যবহার যদি উদাহরণস্বরূপ হয় সমাজে, তাহলে ওইটা দেখেও আরেকটা জিনিস বোঝা যায় যে যারা নামাজ পড়ছে বা যারা নামাজ মসজিদে রীতিমতো যাচ্ছে তাদের আচার আচরণ তো অন্যদেরকে ভালো। তো সেটাও কিন্তু একটা বিষয় যেটা নামাজের মাধ্যমে আমরা বাহ্যিকভাবে প্রকাশ করতে পারি। আর আধ্যাত্মিক দিকটা হলো আমি আমার অন্তর মন সবকিছু দিয়েই সৃষ্টিকর্তাকে সুপ্রিম অথরিটি হিসেবে মেনে নেওয়া। এটা তো একটা অন্তরের বিষয়, এবং এটা মেনে নেওয়ার ক্ষেত্রে আমরা যদি পরিপূর্ণভাবে কার্যকরী হতে পারি, তাহলে নামাজের যে মূল বিষয় সেইটা, এবং ওই আমরা নামাজ পড়ি আল্লাহর কাছে চাই কিন্তু পাচ্ছি না, এই যে ফ্রাস্ট্রেশন আসে, আমরা এত দোয়া করছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না, কারণ আমাদের নামাজের ক্ষেত্রে আমরা অথরিটি, সুপ্রিম অথরিটি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কাছে ঠিকভাবে যেতেই পারছি না। আমরা হড়বড় করে মসজিদে যাচ্ছি, দোয়াগুলো বা সূরা কেরাতগুলো পড়ছি, কিন্তু অর্থ বুঝে বুঝে কি আল্লাহ তাআলা বোঝাচ্ছেন এবং হৃদয়ের সাথে আমাদের হৃদয় দিয়ে যে সংযোগ, নামাজের কিন্তু আরেকটা অর্থ যতটুকু আমি জানি স্যার, কানেকশন, কানেকশন হলো সৃষ্টি স্রষ্টার সাথে আমার নিজের। তো এই কানেকশন করার যে তরিকা, এটার মূল এটাই হলো, ব্রিজটাই হলো নামাজ। তো এই ব্রিজটা তৈরি করতে হবে তো আমাদের। স্রষ্টা সবসময় ওপেন, স্রষ্টা আমাদের কাছে সবসময়, আমাদের এত নিকটে, উনি বলেছেন যে আমি এত নিকটে, এবং এই নিকটনেসটা সবচেয়ে বেশি হয় আমরা যখন সাজদায় যাই নামাজে। তো এই সময় যদি আমরা কানেকশনটা ঠিকভাবে না করতে পারি, তাহলে নামাজের যে আধ্যাত্মিক দিক এটা পরিপূর্ণ হয় না। ফলশ্রুতিতে যেভাবে আমাদের নামাজটা পড়া উচিত তা আসলে পড়া হয় না বলেই আমরা যে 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 বিষয়গুলো বা যে জিনিসগুলো আল্লাহর কাছে চাই বা প্রার্থনা করে আমরা আবেদন করি, সেই আবেদন হয়তো আমরা পৌঁছাতে পারছি না আল্লাহর কাছে। তো স্যার, আমি যে আমাদের সমাজের যে অবক্ষয়, এই অবক্ষয়ের ক্ষেত্রে আমি আমি বলবো যে আমরা আমাদের সন্তানদের, আমাদের পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদেরকে এই শিক্ষায়, শিক্ষিতের দিকে খুব একটা নজর দিচ্ছি না। এবং এটা আমি আমার আমার যে স্কুল কলেজগুলোতে অধ্যক্ষ হিসেবে থাকার প্রেক্ষিতেও আমি এটা দেখেছি যে আমাদের আজকালকার বাবা মাদের মূল এই বিষয় খুব হলো যে তারা শুধু রেজাল্ট ভালো করার জন্য বাচ্চাদেরকে দেন, খুব উৎসাহ দেন যে রেজাল্টটা ভালো করো, রেজাল্ট ভালো করলেই তোমরা এই দুনিয়ায় ভালো কামিয়াব হবে, ভালো গাড়ি হবে, বড় চাকরি পাবে। এটা সবগুলোই কিন্তু যখন মেটেরিয়ালিস্টিক একটা চিন্তা ভাবনা আমাদের বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু দুনিয়ার জীবনটা তো আসলে পার্থিব জীবনটা তো আসলে পরীক্ষার জীবন, এখানে আমাকে পরীক্ষায় পাশ করতে হবে, তাহলেই তো আমার মূল জীবন, মূল যে জীবন, সেই জীবনটাকে আমরা আসলে ভুলেই যাচ্ছি মনে হয়।
পরীক্ষা। রাইট,
আমাদের চিন্তা চেতনায় চিন্তা চেতনায় আমরা পৃথিবীর জীবন শিক্ষা বা চিন্তা চেতনায় আসল জায়গাটায় গলদ হয়ে যাচ্ছে।
ভুলেই যাচ্ছি।
আমরা পৃথিবীর জীবনটাকেই একমাত্র জীবন বলে মনে করে চলার চেষ্টা করি। এই জায়গাটায় আমাদের এই শিক্ষার সব জায়গায় যদি আমরা আনতে পারি তাহলে হয়তো পরিবর্তন সম্ভব। এবং এই জায়গায় আমি মনে করি বাবা মার ভূমিকা অনেক বেশি, পরিবারের ভূমিকা অনেক বেশি প্রয়োজন।
হ্যাঁ, হ্যাঁ, কর্নেল রশিদ, আমি জাস্ট একটা জিনিস, যেহেতু you R educationist এবং তিনটি কলেজের স্কুল কলেজের প্রিন্সিপাল হিসেবে you have enough experience যে কিভাবে ছাত্রছাত্রীকে শিক্ষা দিতে হয়।
স্যার।
আরেকটা জিনিস আপনি বললেন যে বাবা মা পরিবার, দেখেন আজকাল সমাজটা এমনভাবে গড়ে উঠেছে, বাবাও চাকরি করে, মাও চাকরি করে, বাবাও ব্যবসা করে, মা চাকরি করে, পরিবারের দুইজনই সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকে। যখন বাসায় ফিরে ক্লান্ত শ্রান্ত হয়ে তারা বিস্তার করে, এমনকি বাচ্চাদের জন্য রান্না করারও সময় পায় না। অপরদিকে সকালবেলা ভোরবেলা বাচ্চাদেরকে উঠিয়ে স্কুলে কিংবা কলেজে পাঠানো হয় এবং তারা ফিরে আসে সন্ধ্যার সময়, বিকালবেলা, আবার নানা ধরনের ব্যস্ততা। এই পরেও মানুষকে বলতে শোনা যায় বাবা মার দায়িত্ব। বাবা মার দায়িত্ব পালন করবেন কখন? তাহলে আমি শিক্ষকের কাছে কেন পাঠাইলাম? হ্যাঁ, এক প্রিন্সিপাল তার ইয়েকে ফোন করেছে, এক গার্ডিয়ানকে ফোন করেছে একটা রেজাল্ট দেখিয়ে যে আপনার ছেলে এই এই সাবজেক্টে ফেল করেছে, এই রেজাল্ট খারাপ করেছে। তখন গার্ডিয়ান বললেন, তাহলে আপনার কাছে পাঠাই কেন? আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন এটা? আপনার কাছে আমি আমার ছেলেকে পাঠিয়েছি, আমার মেয়েকে পাঠিয়েছি পাশ করার জন্য। এখন আপনি যদি আমাকে অভিযোগ করেন, অভিযোগ তো আপনার বিরুদ্ধে আমি করছি যে you fail to teach her or teach him. আজকে যে পরিবেশ আমাদের দেশে হচ্ছে, এই পরিবেশে বাবা মারা আজকে কারা বাবা মা হচ্ছে? এই যে নষ্ট বাবা মা, নষ্ট মা, নষ্ট ছেলে, নষ্ট মেয়েকে বিয়ে করে আজকে তারা যে পরিবার গঠন করেছে, তাদের না আছে ইসলামের জ্ঞান, না আছে পারিবারিক জ্ঞান, না আছে সমাজের জ্ঞান, কোনো জ্ঞানই তো নাই। তারা এক রকমের লিভ টুগেদার করে যে শয়তানের জন্ম হচ্ছে, সন্তান কি শিক্ষা দিবে, তাদের কাছ থেকে কি আমরা আশা করতে পারি? তো আপনি একজন শিক্ষক হিসেবে আপনি কি মনে করেন না এটা আজকে শিক্ষকদের মধ্যে সমস্যা আছে, যারা শিক্ষকতা করছেন তাদের চরিত্রে ঘাটতি আছে? আমি কয়েকটা স্কুলে মোটিভেশনে গিয়েছিলাম। প্রথমেই আমি টিচারদেরকে জিজ্ঞেস করলাম, স্টুডেন্টরাও উপস্থিত ছিলেন, আমি টিচারদেরকে জিজ্ঞেস করলাম আজকে আপনাদের এই ইয়েতে আমাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে কথা বলার জন্য, আমি আজকে জিজ্ঞেস করি সকল টিচারকে, বলুন তো আপনারা কে কে ক্লাসে ঢুকার পর ছাত্রছাত্রীদেরকে বলেন আসসালামু আলাইকুম? কয়জনে বলেন? হাত তোলেন। বিশ্বাস করেন একজন বা দুইজন হাত তুলেছিল, আর বাকি সব হাত তোলে নাই। আমাকে দেখুন, যেখানে আপনি ছাত্রছাত্রীদেরকে সম্বোধন শিখাচ্ছেন না, এটার মানে হলো সম্বোধন যে আল্লাহ দোয়া করা যে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, এবং স্টুডেন্টরা আপনাকেও দোয়া বর্ষণ করতো ওয়ালাইকুম আসসালাম বলে, আপনি সেই কাজটা করছেন না। দ্বিতীয়ত আপনি বলেন তো, আপনারা কি স্টুডেন্টকে ক্লাসে জিজ্ঞেস করেন যে আপনারা বাবা মার, তোমরা বাবা মাকে কে কে সালাম দিয়ে আজকে স্কুলে এসেছো?
বাবা মার কথা কে কে শোনো, কে কে শোনো না, এই মোটিভেশনাল লেকচার আপনারা যতদিন না পর্যন্ত 5 মিনিটের জন্য দিতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনো ভালো স্টুডেন্ট পয়দা হবে না, ভালো নাগরিক পয়দা হবে না। এবং they agree. তো what is your opinion about this? এই যে খালি আমরা পরিবারের উপর চাপিয়ে দেই, পরিবারের উপর চাপিয়ে দেই, ও বাবা মা চাকরি বাকরি করেও তো স্কুলের বেতন দিতে পারে না, এত বেশি বেতন, এত বেশি বিভিন্ন ফি দিতে হয়, তারপরে আবার যদি এই বাচ্চাদের দায়ভার বাবা মার ঘাড়ে দিতে হয়, তাহলে এই সমাজের কি প্রয়োজন? Please colonel Rashid.
ধন্যবাদ স্যার। আপনি আপনি সঠিক কথাই বলেছেন স্যার। তবে এটা একপক্ষীয় বিষয় না। এখানে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক এবং পরিবার এই সবারই সামগ্রিক কাজ করতে হবে। কারণ একটা ছাত্র বা ছাত্রী শিক্ষা প্রতিষ্ঠানে একটা 24 ঘন্টার মধ্যে খুব বেশি হলে 6-7 ঘন্টা থাকে। বাকি সময়টা তো তার পরিবারের সাথে থাকছে। তো আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি আমি শুধুমাত্র ভালো হলাম, কিন্তু পরিবার থেকে শিক্ষাটা। আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমাদের সবচেয়ে উপযুক্ত সময় হলো বাচ্চাদের প্রথম থেকে 1 থেকে 8 বছর বয়স বা 10 বছর বয়স পর্যন্ত। এই সময়টাই আসলে যে শিক্ষাটা দেওয়া হয় এটাই হলো দুনিয়াতে মূল কাজ। তো এই বিষয়টা আমরা সবসময় খেয়াল রাখা উচিত যে আমাদের শিক্ষায় পরিবার যদি সুন্দরভাবে, বা এই জন্য আমি এই যে স্কুলগুলো পরিচালনা করেছি, আমি কিন্তু স্যার সবসময় বাবা মাকে প্যারেন্টস মিটিং এ ইনভলভ করতাম এবং অন্যরা প্যারেন্টস মিটিং এর পর্বটা শেষ হওয়ার পরেই আমি রাইট প্যারেন্টিং নিয়ে অনেক কথা বলতাম। আমি আসলে তো জানেন স্যার, আমি বেসিক্যালি একজন আর্টিলারি অফিসার। কোনো সময় আমার এক্সপোজার শিক্ষা ক্ষেত্রে ছিল না, কিন্তু 2010-এ আমার যখন রংপুর ক্যান্ট পাবলিকে।
কর্নেল রশিদ, একটু আওয়াজ নিয়ে সমস্যা হচ্ছে, দর্শকরা বলতেছে কর্নেল রশিদ স্যারের আওয়াজ শোনা যাচ্ছে না, এটা কি একটু ভাবে ইনক্রিজ করা যায়? একটু হাতে নিয়ে সামনে, হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলতে হবে কথা।
এখন শোনা যাচ্ছে স্যার? এখন শোনা যাচ্ছে স্যার?
হ্যাঁ, এখন loud and clear, loud and clear.
Okay, sorry sir, আমি আসলে আগে জানালে হয়তো বলতাম। আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা শিক্ষাঙ্গনে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অবশ্যই এটা করা উচিত। সেই সাথে মূল মূল কাজটা করতে হবে পরিবার থেকে, কারণ পরিবারেই বাচ্চাটা প্রথম মৌলিক মৌলিক যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তৈরির কাজটা কিন্তু বাবা মা এবং পরিবার থেকে হয়ে যায়।
এবং আগে তো আর স্কুলে আসে না, অনেক শিক্ষা এই সময়টাও হয়ে যায়। তো এইটা এবং যদি আপনি অনুপাতিক সময় হিসাব করি তাহলেও মেজর সময়টা বাচ্চাটা থাকতেছে বাবা মার কাছে। তো এটা কিন্তু সামগ্রিক।
না, মেজর সময়টা তো থাকতেছে না। মেজর সময়টা যেটা, যদি স্কুলে থাকে 7 ঘন্টা, সে ঘুমায় 8 ঘন্টা, 7 আর 8 গেল 15 ঘন্টা চলে গেল। 15 ঘন্টার মধ্যে যে বাকি সময় তো বাবা মা অফিসে থাকে, অফিস থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, আসার পরে তাদের নিজস্ব রান্না বান্না থাকে, পরিবার কি গঠন করার, পরিবারের ব্যবস্থাপনা থাকে, নানান ধরনের কাজ থাকে। হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা বাবা মার সময় দিতে পারে। 1 ঘন্টা 1.5 ঘন্টায় ওই বাবা মারা সময় দিতে পারবে কিভাবে? দিলেও কি হবে? যে ভিডিওটা আমি দেখালাম আজকে ব্র্যাক ইউনিভার্সিটির, যেটা একদম প্রথমেই দেখিয়েছি, এই ব্র্যাক ইউনিভার্সিটির এই ইউনিভার্সিটিতে তো একটা ভিডিওটা প্রকাশ হয়েছে, কিন্তু অসংখ্য কাজ হচ্ছে, অকর্ম হচ্ছে, অশ্লীলতা হচ্ছে, যেটা প্রকাশিত হচ্ছে না। এরাই তো বাবা মা হবে, ওরা কিভাবে সন্তানকে শ্লীলতা শিখাবে? এখানেই আমি প্রশ্নটা এবং এখানেই মূল জিনিসটা, সেখানে রাষ্ট্রীয়ভাবে যতক্ষণ না পর্যন্ত সরকার দেশের চরিত্রবান নাগরিক গড়ে তোলার ইচ্ছা অনুভব না করবে, প্রয়োজনীয়তা অনুভব না করবে, ততক্ষণ পর্যন্ত এটা সম্ভব নয়। আজকে শিক্ষামন্ত্রীকে তো প্রকাশ্যেই বলতে পারি, উনি কি শিক্ষা দিবেন যিনি রামকৃষ্ণ মিশন থেকে শিক্ষা গ্রহণ করে এসে সেটা প্রচার করছেন বাংলাদেশে। উনি বলতেছেন পূজা করার জন্য সবাইকে, ইমান যাবে না। তাহলে তার যে আর্টসটা থাকার কথা ছিল মানুষের চরিত্র গঠন করার জন্য, আমি এখানে রাজনীতি টানতেছি না, যেহেতু শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে, উনি তো এই কথাটা বলতে এতটুকু দ্বিধা করলেন না। ওনার মুখে বলা উচিত ছিল আপনারা সত্য কথা বলবেন, আপনারা নামাজ পড়বেন। নামাজের কথা তো উনি বলেন নাই, যে নামাজের কথা তার সৃষ্টিকর্তা বলেছেন 82 বার, আকিমুস সালাত বলেছেন, ওইটা কিন্তু উনি বলেন নাই ওনার বক্তৃতায়। উনি বলেছেন আপনারা পূজা করতে আসেন, এই পূজা করলে আপনার ইমান নষ্ট হবে না। তাহলে আমরা কি করে বলতে পারি যে এই শিক্ষা ব্যবস্থায় আমাদের ভালো নাগরিক গড়ে উঠবে এবং এই ভালো নাগরিকরা বাবা মা হবেন? আর আজকে যদি ঢাকায় যে ইয়েতে যারা সেঞ্চুরি করে বিভিন্ন অপকর্মে, তারাই তো বাবা মা হচ্ছেন, তাই নয় কি? তো আপনার কথার সাথে আমি পুরোপুরি একমত হব না যে এটা বাবা মার রেসপন্সিবিলিটি আছে। এখানে প্রথম রেসপন্সিবিলিটি হলো সরকারের, দ্বিতীয় রেসপন্সিবিলিটি হলো ইনস্টিটিউশনের, তৃতীয় রেসপন্সিবিলিটি হলো পরিবারের বাবা মার। আমাদের সময় আমরা, আপনি আর আমি তো একই বয়সের, আমাদের বাবা মারা, বাবা ব্যস্ত থাকতেন, কিন্তু মা তো পুরো সময়টা আমাদের পরিবারকে দিয়েছেন। তো সুতরাং এখনকার মা কিন্তু দিতে পারেন না। প্লিজ আপনার যদি এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে।
না, আপনি ঠিকই বলেছেন স্যার। আপনার অবজারভেশন এবং ঠিক আছে। এটা তো রাষ্ট্রীয়ভাবে যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা সহ অন্যান্য কাজকর্মে যদি এই বিষয়গুলোকে ইনকর্পোরেট করে আমরা কাজ করিতাম, তাহলে তো অবশ্যই সামগ্রিকভাবে সবকিছুই ঠিকভাবে শিক্ষা ব্যবস্থার কারিকুলামগুলোর মধ্যে ওগুলো চলে আসতো। তো ধীরে ধীরে তো কারিকুলামগুলোও তো আমি দেখছি ধীরে ধীরে চেঞ্জ, পরিবর্তন হয়ে আগে যেগুলো ছিল সেগুলো পরিবর্তিত হয়ে সেগুলোও নাই। নীতি কথা, নীতি বাক্য শিখা, ভালো মানুষ হওয়ার যে বিষয়গুলো ছিল, আস্তিকতার যে বা বিষয়গুলো ছিল সেগুলো বাদ দিয়ে নাস্তিকতাবাদ, এই জিনিসগুলোই আমি দেখি যে আমাদের কারিকুলামগুলো স্থান করে ধীরে ধীরে স্থান। আমি 2010 থেকে এই শিক্ষা ব্যবস্থার বিভিন্ন পরিবর্তনগুলো দেখছি এবং আমি বলবো যে এগুলোতে আমার কাছে মনে হয় যে আমরা আমাদের দেশের নাগরিক বা বাচ্চা কাচ্চাদেরকে পৃথিবীর মধ্যে তৃতীয় শ্রেণীর শিক্ষা সম্পন্ন নাগরিক তৈরি করছি, যে সমস্ত কারিকুলাম এবং যেভাবে আমরা বাচ্চাদেরকে শেখাচ্ছি বা ই করছি, সেটা তো এখন রাষ্ট্রীয়ভাবে যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে এই জিনিস পুরোপুরিভাবে বাস্তবায়ন করা এটা দুরূহ একটা বিষয়। তবে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের সামগ্রিকভাবে প্রচেষ্টাটা নিতে হবে, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, আসলে সমাজ তো খালি শিক্ষা সমাজের সামগ্রিকভাবে প্রত্যেকটা এজেন্সি এর মধ্যে ইনভলভ এবং এই সামগ্রিকভাবে কিন্তু আমাদের অবক্ষয় হয়েছে। আমরা মানুষের যুগে যুগে আমরা একটু যদি চিন্তা করি, আল্লাহ তাআলা দুনিয়াকে ঠিক রাখার জন্য যুগে যুগে মানুষগুলোকে ঠিক রাখার জন্য নবী রাসূল পাঠিয়েছেন, আর তো কিছু করেন নাই। তো আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা নিজে বুঝেছেন যে দুনিয়াকে ঠিক রাখতে হলে মানুষ ঠিক রাখতে হবে।
রাইট,
তো আমরা এই মানুষ ঠিক রাখার জন্য কতটুকু পদক্ষেপ নিচ্ছি সেটা আমাদের সবারই চিন্তা করা উচিত। আমরা কিন্তু এই জায়গায় ফোকাস করছি না, আসলে কেউ করছি না।
রাইট।
আমাদের সরকার, আমাদের মানে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাবিদ কেউ আসলে আমরা এই দিকে মনোযোগী। এবার বাবা মা, আজকালকার বাবা মা কেউই এই বিষয়ে ফোকাস, সবাই আমরা যার যার নিজে কিভাবে বড় হব স্বার্থপরতা শিখাচ্ছি, আমরা কিভাবে দুনিয়ায় বড় হইতে পারবো সেই বিষয়ে শিখাচ্ছি, কিন্তু আসলে প্রকৃত যে জীবন আমাদের, সেই জীবনে যেভাবে কিভাবে এই দুনিয়ার জীবনটা পালন করলে প্রকৃত জীবনে ঠিক জায়গায় যেতে পারবো, পাশ করব, সেইটা তো কেউ শেখাচ্ছি না আমরা। তো সেখানেই আমাদের মূল দুর্বলতা, এবং এটা কিন্তু ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত সব জায়গায় আমাদের সমস্যা। তো এইগুলো অ্যাড্রেস করার জন্য ইনফ্যাক্ট আমূল পরিবর্তন দরকার, এবং এই আমূল পরিবর্তন আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু এই জন্য কাজ করা উচিত টপ টু বটম সব জায়গাতেই।